আমি বুঝি না টয়োটার এরকম বিলাসবহুল গাড়ি রেখে মানুষ কেন লেটেস্ট মডেলের Esquire অথবা Noah কিনে। Esquire অথবা Noah থেকে জাস্ট কয়েক লক্ষ টাকা বাড়িয়ে কিন্তু এই বিলাসবহুল গাড়িটা আপনারা নিতে পারেন।
জার্নি করতে পারেন।
একদম একটা বেডের মতো এটাকে ইউজ করতে পারবেন অনায়াসে, রিল্যাক্সে।
হুম হুম হুম
গাড়িটি খুবই লাক্সারিয়াস এবং এতে এত পরিমাণে ফিচার আছে, ফুল ভিডিওটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। সানরুফ পাচ্ছেন, 7 সিট পাচ্ছেন এবং এটার দাম শুনলে আরও অবাক হয়ে যাবেন।
5000 মাইলেজে চলছে গাড়িটা। এটা অ্যাজ লাইক রিকন্ডিশন কন্ডিশনে গাড়িটা আছে, ফুল লোডেড একটা গাড়ি। টিএক্স লিমিটেড বলতে গেলে যে অপশনগুলো থাকে সেটা হচ্ছে Modellista body kit, 360 camera, JBL sound system.
একটু ভাই লাগা দেন, একটু দেখা দিই। এটা হচ্ছে কিন্তু লেগে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি অটোনেশনে। আপনাদের যদি প্রাডো কেনার ইচ্ছা থাকে আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হচ্ছে অটোনেশন, কারণ এখানে 12 থেকে শুরু করে 18 মডেলের প্রাডোগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 14 মডেল এটা ভাই না?
14 মডেলের গাড়ি, face lifted but fully loaded একটা গাড়ি।
এটা হচ্ছে আপনার ফেসলিফট করা।
যারা একটা 14-র গাড়ি চাচ্ছেন এবং হাই প্যাকেজের গাড়ি চাচ্ছেন, আবার তার পাশাপাশি চাচ্ছেন যে নিউ শেপ করা, তো এটা আপনারা অনায়াসে দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম
যেমন এটাতে আপনার বাম্পার সেন্সর আছে, 360 ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিট আছে এবং ভিতরে আপনার JBL আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে
এবং বাঁ সাইড থেকে যদি রিমটা দেখাই আমি, ডান সাইডের এটা রিমটাও কিন্তু আপনার নিউ শেপের রিম এবং অটো ফুট স্টেপ সহ আছে।
রিমটা অনেক সুন্দর।
ডোর খোলার সাথে সাথে আপনার অটো ফুট স্টেপ লেগে যাবে, লাগানোর সাথে সাথে অটোমেটিকলি উঠে যাবে। তো এটা হচ্ছে আপনার হাই প্যাকেজের একটা গাড়ি।
সো এটা হচ্ছে হাই প্যাকেজের গাড়ি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, স্টিয়ারিংটাও চেঞ্জ করা হয় না, এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও, সিটগুলো দেখেন, দুইটা সিট পাওয়ার না একটা seat power?
Front two seat power, back two seat power.
আচ্ছা, সো ব্যাক সিটও পাওয়ার।
আপনার যখন JBL থাকবে তখনই আপনার কিন্তু এখানে টুইটার চলে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সো জেবিএলের কারণে টুইটার চলে আসছে। এই হচ্ছে সিলিং, সিলিংটা কিন্তু দেখা হচ্ছে, দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, মনে হয় না যেটা হচ্ছে 14 মডেলের একটা গাড়ি প্রাডো।
হ্যাঁ, এটা এক দেখাতে প্রথমে দেখলে মনে হবে আপনার কাছে যে এটা হয়তো 18 বা 19 মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আছে। এটা তো পাওয়ার ভাই, পিছনে দুইটা না?
হ্যাঁ, পিছনের সিট দুইটা পাওয়ার এবং বাঁ সাইডে কিন্তু আপনার সাব উফারটা আছে।
এবং দেখেন, তো এখানে হচ্ছে আপনার সাব উফার আছে। এটা তো ভাই বিল্ট ইন, ঠিক না? গাড়ির সাথে।
হ্যাঁ, বিল্ট, এটা গাড়ির সাথেই আছে।
সো সাউন্ড সিস্টেম কিন্তু এই যেগুলো হচ্ছে JBL, ওগুলোর কিন্তু খুবই ভালো হয়। হ্যাঁ, আপনার মার্কেট আপনি বাংলাদেশ থেকে যেগুলোই লাগাবেন ওগুলো কিন্তু বেশি একটা ভালো হয় না, যেটা হচ্ছে আপনার অরিজিনাল বিল্ট ইন JBL এ যেটা ভালো থাকে আর কি। সো এই যে এটা হচ্ছে পাওয়ার, এবং এই যে দেখতে পাচ্ছেন।
বর্তমানে কি ভাই কোনো কাজ কাম কোনো কিছু আছে এটাতে?
না, ইনশাআল্লাহ এখন কোনো কাজ কামি গাড়িতে নাই।
আর কালারও তো মনে হয় টাচ আপেরও কোনো কাজ নেই।
না, এটা কালারের কোনো টাচ হবে কালার
আচ্ছা, প্রাইসে যদি আসে ফিক্সড প্রাইস, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছে।
ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস হচ্ছে 89 লাখ টাকা, 89 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। 2018 মডেলের গাড়ি, 2023-এর লাস্টে, আপনি ধরে নিতে পারেন এটা 24-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা আসলে কি যে কন্ডিশনে আছে, এটা যদি নাম্বার প্লেটটা খুলে রেখে দিয়ে আপনাকে বলতে হবে যে এটা রিকন্ডিশন গাড়ি। এটা হচ্ছে হাই প্যাকেজের একটা গাড়ি, ফুললি লোডেড একটা গাড়ি। যারা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যেমন এটাতে বাম্পার সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে, 360 ক্যামেরা আছে, এটা গাড়ির সাথে আসে।
হুম হুম আচ্ছা, এটা কি বিল্ট ইন বডি কিট গাড়ির সাথে?
হ্যাঁ, এবং এটা রিম তো অবশ্যই নিউ শেপ, যেহেতু এটা যেটা আসে গাড়ির সাথে ওইটাই আসে, এবং অটো ফুট স্টেপও কিন্তু আসছে।
আচ্ছা, হুম হুম এটাও বিল্ট ইন।
হ্যাঁ, এবং পার্ল কালার একটা গাড়িতে সবাই চায় একটু বেজ ইন্টেরিয়র, এটা বেজ ইন্টেরিয়রও আছে। পাশাপাশি হচ্ছে এটাতে জেবিএল আছে, এবং এটা অকশন গ্রেড ছিল 4.5।
আচ্ছা,
এটা মাইলেজটা হচ্ছে এখন 35,000, যখন এটা আসছে তখন এটা 31,000 সামথিং মাইলেজে আসছিল গাড়িটা।
তার মানে মাত্র 4000 চলছে।
হ্যাঁ
সো এটা হচ্ছে অ্যাজ লাইক আপনি রিকন্ডিশন বলতেই পারেন। এবং দেখেন ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই খুবই জোস আছে, অটো ফুট স্টেপ আছে।
হ্যাঁ,
এটা একটু ভাই লাগা দেন, একটু দেখা দিই। এটা হচ্ছে কিন্তু লেগে যাচ্ছে, আবার খুললে এটা কিন্তু আবার নেমে যাবে। সো এই হচ্ছে অটো ফুট স্টেপ, এই যে দেখেন।
এবং পিছনটাও কিন্তু খুবই ফ্রেশ। আসলে মূলত সিলিংটা দেখলে আরো বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে বলবো আপনারা এসে গাড়িটা দেখেন, ফেস টু ফেস দেখলে আরো বুঝতে পারবেন। এখানে কিন্তু দেখা যায় নোমান ভাই অনেকে অনেক কিছু লাগায়, বাট এটা জাপান থেকে যেভাবে আসলে স্টিকারটা ওইভাবে ওইটাই আছে।
জি, ওইটাই আছে, বুঝতে পেরেছি।
কারণ আমি প্রথমে বলেছি গাড়িটা ওরকম ভাবে ইউজ হয় না, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু এটার অরিজিনাল।
এবং নর্মালি তো ভাই আপনি যে গাড়িগুলো কালেকশন করেন, যেভাবে কালেকশন করেন ওইভাবেই তো রাখেন।
ভাইয়া আমরা প্রাডো অনেকেই প্রশ্ন করি যে প্রাডো টিএক্স লিমিটেড, এইটাই হচ্ছে প্রাডো টিএক্স লিমিটেড এডিশনের গাড়ি, যেটা হচ্ছে ফুললি লোডেড একটা, মানে এটাতে অপশন এরকম কোনো বাকি নাই, যেরকম এটি স্টিকারটা পর্যন্ত এখনো আছে 18 মডেলের।
হুম হুম হুম
হ্যাঁ, এবং পিছনে আমি দেখাই একটা বেজ ইন্টেরিয়রের গাড়ির পিছনে যদি কখনো রাফ এন্ড টাফ ইউজ করা হয়, এগুলো কিন্তু ময়লা হয়ে যায়, পরিষ্কার করা যাবে না।
হুম হুম ওয়াও ভাই, জীবনও থাকবে না এরকম।
এবং এই বোর্ডগুলো কিন্তু আপনাকে বলে দিবে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে।
হুম হুম
যেহেতু এটা জেবিএল আছে, এখানে আপনার একটা সাব উফার আছে।
বুঝতে পেরেছি। সো এটা হচ্ছে জেবিএল সাবউফার না?
পাশাপাশি হচ্ছে সিটগুলো পাওয়ার এখানে সুইচ আছে, আপনার সিটগুলো অটোমেটিকলি যখন আপনার দরকার হবে প্রয়োজনে আপনি উঠায় নিতে পারবেন।
এটার যেটা ভাই বেসিক প্যাকেজ, ওইটাতে কি থাকে না আর এটাতে কি বেশি থাকে?
বেসিক প্যাকেজের গাড়ি যেরকম হচ্ছে আপনার অটো ফুট স্টেপ থাকে না, জেবিএল থাকে না, 360 থাকে না। তো চাইলে অনেকে 360 লাগাতে পারবে, অটো ফুট স্টেপও লাগাতে পারবে, কিন্তু জেবিএলটা কিন্তু লাগানো যাবে না।
যাবে না, ওটা হচ্ছে বিল্ট ইন।
কেন জেবিএলটা লাগানো যাবে না? জেবিএলটাতে আপনার প্রায় অনেকগুলো স্পিকার থাকে, 21টা স্পিকার থাকে, যেমন এখানে টুইটার থাকে, সাইডে সাবউফার থাকে, এবং এটা লাগাইতে গেলে এটা ইমোলাইজারের ওইখানে আপনার প্রায় কন্ট্রোলার লাগে, প্রায় 3 থেকে 4টা কন্ট্রোলার লাগে।
হুম হুম আচ্ছা,
তো that's why আপনি চাইলে সবকিছুই লাগাতে পারবেন লোকালি, কিন্তু জেবিএলটা কিন্তু আপনি চাইলেও লাগাতে পারবেন না।
এবং এটা দেখেন, মানে মাশাআল্লাহ বলতে হয়, এটা এতটা ভালো, মানে এটা যে ভাই প্রথমে বললো যে জাস্ট আপনি যদি নাম্বার প্লেটটা খুলে দেন, যে কেউ ভাববে এটা হচ্ছে আপনার একটা রিকন্ডিশন ইউনিট। তো রিকন্ডিশন না নিয়ে এটা নিলে তো ভাই ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে না?
হ্যাঁ, 100% আপনার একটা ভালো অ্যামাউন্ট সেভ হয়ে যাবে।
কিরকম সেভ হতে পারে ভাই?
এটা আসলে কি, যখন আমরা যেটা বলে দিই না এই টাকাটা সেভ হবে, তো অনেকে আসলে কি ভিডিওটা না দেখে ওই যে সেভটা আগে দেখে কত টাকা সেভ হবে, তো ওইটা দিয়েই প্রশ্ন করে এই টাকাটা আমি দেই, বাকিটা আমাকে লোন করে দেন।
তখন ভাবে যে
তো এটা আসলে নাই বলি, সেভ হবে আপনি এতটুকু, যখন আমরা প্রাইস বলবো আপনি ক্যালকুলেশন করে নিয়েন।
বুঝতে পেরেছি, নিজে ক্যালকুলেশন করে নিতে পারবে।
হ্যাঁ, এবং এটা ভিতরে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশন ভেরি গুড।
এই যে হিট প্রুফটা দেখেন, মানে খুবই ভালো দেখতে পাচ্ছেন।
পিছনে হিট প্রুফ কাভারটা দেখলেই বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে বা ইউজ হয়নি।
এই যে এগুলো দেখেন, এই যে ভিতরে দেখেন,
প্রত্যেকটা জিনিস একদম দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে গাড়িটা ওইভাবে ইউজ হয়নি।
মানে যদি একটা প্রাডো নেওয়ার চিন্তা ভাবনা থাকে যে আমি 18 মডেল একটা প্রাডো নিব, একটু এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনে নিব বা অ্যাজ লাইক রিকন্ডিশন নিব, আমার মনে হয় জাস্ট ভিজিট করলে সাথে সাথে মনে পেমেন্ট নিয়ে চলে যাবে, এরকম একটা পজিশনের গাড়ি এটা।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
প্রাইস কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,27,00,000 টাকা, ফিক্সড প্রাইস 1,27,00,000 টাকা। আসলে চেষ্টা করবো স্লাইডলি কিছু নেগোশিয়েট করার জন্য, অন টেবিলে যখন বসবেন তখন একটা সম্মান করে দিব। আর এই গাড়িগুলো যখন রিকন্ডিশন বিক্রি হয়েছে না ভাইয়া, তখন এই গাড়িগুলো কিন্তু 1,50,000-60 বিক্রি হয়েছে।
এরকম একটা বিক্রি হবে।
এখন অল ওভার মার্কেট একটু ডাউনের দিকে বলে একটু দাম কম, তারপরেও কিন্তু আপনি যদি 18 গাড়ি কিনতে চান আপনি 40-এর নিচে আমার মনে হয় না কোথাও পাবেন।
এখন তো আবার দাম বাড়তেছে এগুলোর ভাইয়া।
হ্যাঁ, তো ওইটাই আর কি। তো যাই হোক ইনশাল্লাহ আসেন, গাড়িটা দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে। আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। 2016-র মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, 2016-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ফেস লিফটটা হচ্ছে 18-20-এর করা আছে, মডেলিস্টটা বডি কিট আছে। এবং এটার যদি কাউকে আমি বলি যে ভিডিওতে যে একটা স্টিকার লাগায় যেটা 70th anniversary গাড়ি, সেটা দেখে অনায়াসে বিশ্বাস করতে হবে, কারণ এটা ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়রের, এবং এটা রিমটাও কিন্তু খুবই সুন্দর, খুব ডিফারেন্ট, কালারটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে না, ব্ল্যাকের ভিতরে একটু গর্জিয়াস।
হ্যাঁ, এবং ভিতরের এটা কিন্তু আপনার হচ্ছে মেরুন ইন্টেরিয়র,
তো ভিতরে হচ্ছে মেরুন ইন্টেরিয়র, তুমি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই এক্সট্রিম ফ্রেশ আছে। হ্যাঁ, আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে গাড়িটার কন্ডিশন কেমন, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্যাডগুলো, পিছনে যদি আমরা
এবং ভিতরটা দেখলে আপনার ই হবে, পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই।
সিলিংটা দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর আছে। হ্যাঁ, নিট এন্ড ক্লিন। এই যে সিটগুলো দেখেন, রিয়ার এসি ভেন্ট, প্যাডগুলো, হ্যাঁ এগুলো কিন্তু খুবই ভালো আছে। এই যে এগুলো দেখেন, এই পোর্শনটা দেখেন, হ্যাঁ ওভারঅল কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো। চাকাগুলো কি অবস্থা?
টাকাগুলো যা আছে 2 বছর ইনশাল্লাহ আপনার কিছুই হবে না।
আচ্ছা, তো এটা হচ্ছে ব্যাক সাইড।
এবং এটা পিছনেও কিন্তু সিটগুলো পাওয়ার।
তো পিছনের সিটও পাওয়ার পাচ্ছেন। এবং এইগুলো দেখেন প্যাডগুলো, হ্যাঁ এগুলো কিন্তু খুবই ভালো। এগুলো তো ভাই যদি একটু রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এগুলো নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ,
তো এগুলো কিন্তু একবারে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ, এবং এই পাশ থেকে যদি আমি দেখাই, এই যে দেখেন, আসলে প্রাডো তো ভাই প্রাডো, এগুলো তো আসলে বলানো দেখানোর কিছু নেই। আমরা জাস্ট ফ্রেশটা কতটুকু আছে সেটা হচ্ছে ভিডিওতে তুলে ধরতেছি। কারণ
আমি বলবো ভাইয়া এখানে জাস্ট একটা 70th anniversary logo লাগাবেন, যে কাউকে দেখে বলবে এটা 70th অ্যানিভার্সারির প্রাডো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু 70th অ্যানিভার্সারির প্রাডো কিন্তু ভিতরে আপনার সেটগুলো মেরুন থাকে এবং রিমগুলো একটু ব্ল্যাকিশ থাকে, সামনে গ্রিলটা ব্ল্যাকিশ।
আচ্ছা, মেরুন। আচ্ছা
তো এটা আপনি চাইলেই কিন্তু করে নিতে পারবেন। তো আমরা হ্যাঁ যেভাবে আছে ওইভাবেই আমরা এটা সেল করে দিচ্ছি।
ভাই, ইঞ্জিন একটু দেখেন,
এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 16, সিসি 2700, প্রাইস হচ্ছে 95 লক্ষ টাকা।
পেপারসের কি অবস্থা ভাই?
আপ টু ডেট আছে।
আসলে কালারটা দেখলে শান্তি। এটা ভাই কি গোল্ডেন কালার?
এটা গোল্ডেন কালার।
সো গোল্ডের তো ভাই অনেক দাম বেড়ে গেছে, এটারও কি দাম বেড়ে গেছে নাকি?
না, এটা যদি আসলে যদি বলেন দাম বেড়ে গেছে কিনা, এটা হচ্ছে মানে ওল্ড শেপের, যেটা একদম জেনুইন শেপ, এই শেপের গাড়ি।
আচ্ছা, হুম হুম হুম,
আসলে অরিজিনাল শেপের গাড়ি পাওয়াটা কিন্তু বর্তমান মানে বাজারে খুবই রেয়ার।
ম্যাক্সিমাম তো আপনার ফেস লিফট করে।
সবাই নিউ শেপ করে ফেলতেছে, ফেস লিফট। আর আমি এই জন্য এটার অরিজিনাল শেপে রেখে দিছি। এটা প্রত্যেকটা জিনিস অরিজিনাল। যেরকম হচ্ছে আপনার headlight, grill, front glass, back glass, side glass, looking glass, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং এটা গোল্ডেন কালারের গাড়ি, 12 মডেলের গাড়ি, 13তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল। এটা রিমটাও কিন্তু গাড়ির সাথে রিম এবং পাতানিটাও গাড়ির সাথেই আছে। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়রের।
আচ্ছা,
একটা প্রাডো মানে হচ্ছে ফার্স্ট অফ অল ফোন দিয়ে জিজ্ঞেস করে বেজ ইন্টেরিয়রের গাড়ি আছে। তো এই জন্য আমি বলবো এটার ভিতরে যা আছে প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ করা হয়নি।
হুম হুম। আর অনেকেই কিন্তু আপনার অরিজিনাল শেপের গাড়ি চায়, তাদের জন্য হচ্ছে এটা। ম্যাক্সিমাম ফেস লিফট করা চায়, বাট কিছু কাস্টমার আছে যারা হচ্ছে আপনার অরিজিনাল শেপের চায়, তারা কিন্তু এটা দেখতে পারেন। এবং সিলিংটাও দেখেন মাশাআল্লাহ, 2012 অনুযায়ী অনেক অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, কাইন্ড অফ 18-19 মডেলের মতো আছে। এই যে দেখেন প্যাডগুলো ভাই, পেপারস থেকে শুরু করে সবকিছু তো আপ টু ডেট করা আছে, আর নাম ট্রান্সফার কোনো ঝামেলা নেই।
100%, 100% নাম ট্রান্সফার করে নিতে পারবে।
আচ্ছা, সো এবং ব্যাকলাইট গুলো দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ খুবই ভালো আছে। এই পাশ থেকে যদি দেখাই, গাড়িটা কিন্তু একবারে চিক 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 করতেছে। হ্যাঁ, মানে এই কালার গুলো তো ভাই একটু রেয়ার না?
হ্যাঁ
নর্মালি তো ব্ল্যাক, পার্ল, রেড অনেক কম বেশ পাওয়া যায়, বাট এই গোল্ডেন কালারটা কিন্তু আমার মনে হয় একটু রেয়ার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এসি থেকে শুরু করে বাকি যে জিনিসগুলো আছে প্রতিটাই তো ভাই ভালো আছে।
মানে কেনার পর কি ওনার কোনো কাজ কাম করাতে হবে?
না, ইনশাআল্লাহ কেনার পরে আশা করি কোনো কিছু এভাবে করাইতে হবে না।
আচ্ছা, প্রাইসে যদি আসি কত প্রাইস পড়বে?
এটা প্রাইস হচ্ছে ৭১,৫০,০০০ টাকা। হাই প্যাকেজের একটা এমপিভি টয়োটা এলফার্ড, মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2019। এটা হাই প্যাকেজ বলতে গেলে যে ফিচার্স গুলো আছে, যেমন এটাতে আপনার 360 ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, এবং ভিতরে যে সিটগুলো এগুলো হচ্ছে আপনার এক্সিকিউটিভ লাউঞ্জের, যেটা হচ্ছে আপনার বিমানে গেলে আমরা যেই ভিআইপি সিটগুলোতে বসি সেটা হচ্ছে আপনার বলা চলে, হ্যাঁ হ্যাঁ, বিজনেস ক্লাসের যে সিটগুলো, সেম সিটগুলো কিন্তু এই গাড়িতে প্রমোট করা আছে।
বিজনেস ক্লাস যেগুলো, বিজনেস ক্লাস যেগুলা।
আর এই গাড়িটা মূলত আপনার দেখা যায় ঘরের যাদের বৃদ্ধ বাবা মা আছে, তারা প্রাডো বা আদার্স কোনো গাড়িতে উঠতে গেলে আনকমফোর্ট ফিল করে, তারা অনায়াসে এই গাড়িটা পারচেস করে নিতে পারেন।
হুম হুম
এবং এটার ফিচার্স দেখলে এবং এটাতে চড়লে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটুকু কমফোর্ট আছে। এটা headlight, front glass, back glass, side প্রত্যেকটা জিনিসই হচ্ছে আপনার অরিজিনাল আছে। গাড়ির সাথে যেটা থাকার বিল্ড ওই কন্ডিশনেই আছে। গাড়িতে কোথাও কোনো আপনার স্ক্র্যাচ নাই, গাড়ির কন্ডিশন ভেরি গুড। আপনারা এসে গাড়িটা দেখতে পারেন। আসেন আমরা ফুল গাড়িটা আপনাদেরকে দেখাই। আসলে ভিডিওতে জানি না কতটুকু দেখাতে পারবো, ইনশাল্লাহ আপনারা আসেন, গাড়ি দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে। আপনি পারচেস করার সময় চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারেন।
আউটলুকটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। হ্যাঁ, মনে হচ্ছে যে কাইন্ড অফ রিকন্ডিশন একটা গাড়ি। ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস, মানে হাই প্যাকেজ বলতে যেটা বোঝায় আর কি। আর এটা তো উডেনটা ভাইয়া কি কালারের উডেন বলে? উডেনটা কিন্তু খুবই সুন্দর। স্টিয়ারিং কন্ট্রোল, প্লেয়ারটা কি ভাই বিল্ট ইন না এটা আপনার মার্কেট লাগে?
এটা অরিজিনাল বিল্ট আসে, জেবিএল যেহেতু এইটা আসবেই।
অরিজিনাল বিল্ট আসছে। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন খুবই লাক্সারিয়াস। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া মুনরুফ না?
হ্যাঁ, মুনরুফ,
আচ্ছা, এটা হচ্ছে মুনরুফ। আর এটা তো অরিজিনাল সিটি ভাই।
অরিজিনাল লেদার সিট।
আচ্ছা, দুইটা সিটি তো পাওয়ার front.
হ্যাঁ, front two seat power, middle two seat power.
আচ্ছা, এবং এটার পিছনে কিন্তু ভাই জাস্ট অসাধারণ। দেখেন ভাই যেটা প্রথমে বললো যে এটা তো হচ্ছে এক্সিকিউটিভ যে সিট, এবং দেখেন খুবই কমফোর্ট। এখানে ভাই কি কি ফিচার আছে একটু যদি দেখাতেন।
হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ ফিচার্স আছে। আসলে এইখানে আপনি যখন এটা প্রেস করার সাথে সাথে এখানে আপনার সিট হিটার, এই আর এই পাশে হচ্ছে সিট কুলার, এবং সিটগুলো এখান থেকে ডিক্লাইন করা যাবে।
আচ্ছা,
আপনি এখানে টিপ দেওয়ার সাথে সাথে এখান থেকে একটা লাইট জ্বলে উঠবে, আবার এটা প্রেস করার সাথে সাথে লাইটটা অফ হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এবং এটার আপনার ফুট রিসার্চ না?
আবার এই সিটটাতে, হ্যাঁ, এই সিটটাতে আপনি যখন এইভাবেই করবেন, আপনি হাইওয়েতে যাওয়ার সময় তখন আপনি অনায়াসে এভাবে আমি, হ্যাঁ, এটা কমফোর্ট।
হুম, মানে খুবই কমফোর্টলি রাইড করতে পারবে আর কি।
আমি ওই পাশের সিটটাতে আপনাদের একটা জিনিস দেখাই। একা ট্রাভেল করতেছেন তখন দেখেন আপনি কিভাবে এই গাড়িটাতে রিল্যাক্সে আপনি যেতে পারবেন, সেটা আসলে না দেখালে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে ঘুমায় ঘুমায় যেতে পারবে নাকি ভাই?
হ্যাঁ,
<chuckles> সো দেখেন, শুধু সিঙ্গেল না, এখানেও বসতে পারে পিছনে দুইজন, তিনজন, প্রায় চারজন, পাঁচজন বসেও কিন্তু এভাবে যাতায়াত করতে পারবেন। সো বিশেষ করে অনেক অসুস্থ থাকেন বা একটু কমফোর্টলি রাইড করতে চান, দেখেন একবারে টোটালি বিছানা হয়ে গেছে। ওয়াও।
যে দেখেন আপনি হাইওয়েতে যাচ্ছেন, আপনার গাড়িতে একা,
হ্যাঁ,
আপনার পাটাকে এইভাবে দিয়ে রিল্যাক্সে এখান থেকে আপনার এই সিটটাকে আরো ই করতে হবে।
ওয়াও। পিছনেরটা তো ভাই আরো ডিক্লাইন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 100% কেন করা যাবে না? আপনি রিল্যাক্সে যেভাবে যেতে চান সেভাবে আপনি যেতে পারবেন।
সো দেখেন একবারে স্মুথলি জার্নি করতে পারবেন।
হ্যাঁ, আপনি একদম একটা বেডের মতো এটাকে ইউজ করতে পারবেন অনায়াসে রিল্যাক্সে।
হুম হুম হুম
কারণ এই জিনিসগুলো হয় কি দেখা যায় অনেকেরই বয়স্ক বাবা মা থাকে, তো দেখা যায় তারা গাড়িতে বসে আনকমফোর্ট ফিল করে।
হুম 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 হুম।
আপনি একটা প্রাডোতেও যদি তাকে বসান, কোটি টাকার গাড়িতেও সে দেখা যাবে যে রিল্যাক্সে যেতে পারবে না। তো আপনি এই গাড়িটাতে অনায়াসে এইভাবে আপনি বেড বানায় মুভ করতে পারবেন।
এবং পাশাপাশি এই সিটের যে নর্মাল যে কন্ডিশন, এটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, ওইভাবে আরো বেশি কমফোর্ট পাবেন, বাট এইভাবে যে কমফোর্ট পাবেন না এমন না। ব্যাক সাইডের শেপটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। হ্যাঁ, আর আউটলুক তো অনেক সুন্দর। এই যে হেডলাইট গুলো কিন্তু, মানে ব্যাকলাইট গুলো কিন্তু একেবারে টোটালি স্টক পাচ্ছেন আপনারা।
এবং এটা বাস সাইডের সিটগুলোও কিন্তু ভাইয়া একটু দেখেন, আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
বাস সাইডের সিটটাও কিন্তু একদম প্যাসেঞ্জার সিটটা কিন্তু খুবই সুন্দর। আপনার এটা হচ্ছে এখান থেকে আপনার আপ ডাউন তো হবেই, প্লাস এখানে কিন্তু হ্যাঁ এটাও আপনার রিল্যাক্সে যে সামনে বসবে সে কিন্তু অনেক রিল্যাক্সে বসতে পারবে।
এবং ফুটরেস্টটা উঠবে না।
মানে আসলে এই গাড়িটা তো আমি ফার্স্টেই বলেছি ভিডিওর যে এমপিবির মধ্যে মানে মাইক্রোবাসের মধ্যে অনেক হাই প্যাকেজের একটা গাড়ি, যেটা আসলে কি বলা চলে আপনি একটা 20-21-এর 23-24-এর স্কয়ার Noah থেকে ওই বাজেটে আপনি একটা এলফার্ড পেয়ে যাবেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এলফার্ড এটার ইকোনমিক কিন্তু আপনার তেলও অনেক সাশ্রয়। এটা কিন্তু হাইব্রিড, 2500 সিসির হাইব্রিড।
আচ্ছা, আবার অনেকে মনে করতে পারেন যে সিসি 2500 এটি মনে অনেক বেশি, বাট এটা হচ্ছে 30,000।
না, এটা এইটি মাত্র 30,000 টাকা।
30,000। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 65 লক্ষ, 65,50,000 টাকা হচ্ছে এটা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না। ইনশাআল্লাহ আপনারা আসেন, গাড়িটা দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে। পছন্দ না হওয়ার মতো এই গাড়িতে ওরকম কোনো সমস্যা নাই। আসলে কি ভাই, এটার যে ভিতরের ফিচার্স, আউটসাইড থেকে এটা ইনসাইডের অনেক ফিচার্স, যেটা হচ্ছে একটা BMW বলেন, একটা মার্সিডিজ বা আদার যে কোনো গাড়ির সাথে বলেন কম্পেয়ার করতে পারবো।
হুম হুম।
কিন্তু কম্পেয়ার করার রিজনটা হচ্ছে এরকম যে ইন্টেরিয়রটা হচ্ছে অনেক প্রিমিয়াম, যেটা এই প্রিমিয়াম এডিশনে, যেমন এটা 20 মডেলের একটা গাড়ি, যেমন দেখেন এইটাতে কিন্তু আপনার ফোর ওয়েল আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিট কুলার আছে, যেমন এখান থেকে আপনার সিটে ঠান্ডা বের হবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
যেমন হাইওয়েতে আমরা চড়তে গেলে দেখা যায় অনেক সময় সিটের পিছনে গরম লাগে, ঠান্ডাটা সামনে থেকে আসে, তো এটার ভিতর থেকে আপনার সিটটা কুলার বের হয়ে পিঠটা অনেক ঠান্ডা লাগবে।
হুম হুম। আচ্ছা।
অটো ব্রেকিং সিস্টেম আছে, পুশ স্টার্ট তো ডেফিনেটলি, সানরুফ আছে।
হুম হুম হুম।
এবং এটা সিটগুলো দেখেন যেমন মার্সিডিজে আপনার আউডিতে এইরকম একটা সিটের আপনার ই আসে হানিকমের যে লেদারের, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা। আচ্ছা, এরকম না? বুঝতে পেরেছি।
এবং পিছন সাইডটা যদি দেখাই, পিছনেও কিন্তু আপনার অনেক ফ্রেশ, শুধু ফ্রেশ।
এবং এখানে তো ভাই সিট মেমোরিও পাচ্ছে,
হ্যাঁ, সিট মেমোরি আছে, 4টা সিট মেমোরি,
সিট মেমোরি পাচ্ছে এবং খুবই লাক্সারিয়াস।
এবং কিন্তু এটা ডুয়েল এসি, হ্যাঁ, যেটা প্রাডোতেও আপনি পাবেন।
ও আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল এসি পাচ্ছে। হুম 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 হুম
এবং এটার এই মাঝখানের সিটগুলো কিন্তু অনেক কমফোর্ট। প্লাস হচ্ছে কি দেখেন এখানে কাপ হোল্ডার আছে।
আচ্ছা, হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু 7 সিটার।
ও আচ্ছা, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এবং এটা 100% প্লাস পয়েন্ট। এটা যদি সাইড থেকে দেখাই, এটা প্রাডো যেরকম গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেমন একটা প্রাডো কিনতে গেলে আপনাকে কিনতে হবে 1.5 কোটি টাকায়।
হুম আচ্ছা,
যেমন এটার পাশাপাশি যদি এই ফিচার্সের ভিতরের এই ইন্টেরিয়র চান, যদি মার্সিডিজ বা বিএমডব্লিউ কিনেন সেটাও আপনার 1 কোটি 60-70 লাখ টাকায় কিনতে হবে। আর এটা কোটি লাখ টাকায়ও না, 60 লাখ টাকার নিচে এই গাড়ি।
হুম আচ্ছা, সো 60 লাখ।
প্রাইসটা আমরা পরেই বলি। যেমন এটা ব্যাগডালাও কিন্তু পাওয়ার।
হুম হুম সো
এটা হচ্ছে সাংয়াং রেক্সটন, কোরিয়ান গাড়ি।
এবং পিছনের সিটও কিন্তু অনেক বেশি না ভাই?
হ্যাঁ, এটা 7 সিটার।
7 সিট। আচ্ছা, এবং গাড়ির শেপটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর হয় না?
হ্যাঁ,
এটা কাইন্ড অফ হচ্ছে বিএমডব্লিউ একটা কি গাড়ি জানে আসছে ওইরকম শেপটা,
X5 এর মধ্যে
X5 এর মধ্যে। কালারটা হচ্ছে ভাইয়া মিকা ব্লু কালার, এবং দেখতে পাচ্ছেন আমি একটু, হ্যাঁ হ্যাঁ,
মেকআপ ব্লু। হ্যাঁ, আপনি দূর থেকে দেখেন কোন অংশে কেউ বলতে পারবে না যে এই গাড়িটা প্রাডোর থেকে ছোট একটা গাড়ি।
ছোট একটা গাড়ি।
এটা প্রাডোর মতোই, এটা 2000 সিসি টার্বো ইঞ্জিন। হ্যাঁ, এটাকে, হ্যাঁ, প্রাডো 2700।
প্রাডো তো হয় আবার 2700।
যেমন এটা 2000 সিসি হওয়ার কারণে এটা ট্যাক্স কিন্তু মাত্র 50,000 টাকা।
আচ্ছা,
আপনি বিশাল বড় একটা গাড়ি চালাবেন, আপ মডেলের একটা গাড়ি চালাবেন, কিন্তু ট্যাক্স দিবেন আপনি মাত্র একটা প্রিমিয়র মতো।
এবং ফিচারও অনেক বেশি, এবং ইন্টেরিয়র কিন্তু খুবই লাক্সারিয়াস।
ফিচার্সও অনেক বেশি, লাক্সারিয়াস ইন্টেরিয়র, প্লাস হচ্ছে এটা 7 seater, sunroof, seat heater, seat cooler. তো এই যে ফিচার্সগুলো দেখতেছেন, এইগুলো আপনি সাধারণত একটা প্রাডো 18, 19, 20 মডেলে কিনলে এই ফিচার্সগুলো পাবেন, সেটা কোটি টাকার উপরে। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিই, এটা মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, সিসি হচ্ছে 2000। এটা হচ্ছে সাংয়াং রেক্সটন, কোরিয়ান গাড়ি।
প্রাইস
এটা পার্টস অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো সমস্যা নাই। এটা প্রাইস হচ্ছে মাত্র 56 লক্ষ টাকা, 56 লাখ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আর এটার সাথে তো ভাই 3 বছরের free after sale service আপনারা দিয়েছেন।
হ্যাঁ, free after service ইনশাল্লাহ পাবেন।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে বিষয় জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।